Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর welcome back to my controversy. এবং আমি নিজেও আবার ব্যাক করলাম কন্ট্রোভার্সিতে, কারণ যেটা বুঝলাম, লোকে ডায়লগ ভালো দিতে পারে, কন্ট্রোভার্সি ছেড়ে দাও, ভালোভাবে থাকো, কিন্তু যারা কন্ট্রোভার্সি করছে তাদের জীবনে সব কিছু আছে, হচ্ছে। কিন্তু আমি বোকার মতো কন্ট্রোভার্সি ছেড়ে দিয়ে ভেবেছিলাম বিজনেস করব। এটা ভুলে গেছিলাম যে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের মানে থেকে কেউ সচরাচর নেয় না। তবে যারা আমার থেকে নিয়েছো প্রোডাক্ট, প্রত্যেককেই মানে আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো, তাদের তারা প্লিজ এই ভিডিওটা গায়ে মেখো না। তা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি একটা মানুষ আমার থেকে কতই বা প্রোডাক্ট নেবে, তাই না? তাও প্রচুর, মানে যারা যারা নিয়েছো প্রচুর নিয়েছো। এখন আমি লাইভে আসতেও পারছি না। আসলে বড় বড় ব্লগাররা লাইভে আসলেই তাদের হাজার, মানে তাদের থেকে মানে কি বলবো, যা যা নাকি তারা নিয়ে আসে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন সেল হয়ে যাচ্ছে। তো আমার সঙ্গে তো সেটা হচ্ছে না, সুতরাং আমার স্টক হয়ে যাচ্ছে, আমার মাল তোলাও হচ্ছে না। তো যেটা বুঝে দেখলাম যে দূর থেকে মানুষে অনেক কিছুই বলে, মানে দূর থেকে ভালো লাগে, এটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, কেন এর পেছনে লাগছো, কেন ওর পেছনে লাগছো। এতদিন তো আর পেছনে লাগেনি, এতদিন তো কন্ট্রোভার্সি বন্ধ করে দিয়েছি, তাও আমার লাইফস্টাইলে কী হেরফের এসছে, বরঞ্চ মানুষ আমাকে ভুলে গেছে, আমার ক্ষতিটাই হয়েছে, চ্যানেল বসে গেছে, ঠিক আছে, আমার লাভ কিছুই হয়নি, ঠিক আছে, কেউ আমাকে দুবেলা খেতে দেয়নি, ঠিক আছে, কেউ আমার থেকে মানে সহানুভূতি দেখিয়ে যে দু চারটে জিনিস কিনি সেটাও কেনেনি। বারবার বলছি, যারা আমার থেকে কিনেছো, যারা সবসময় আমার পাশে আছো, তারা কিন্তু গায়ে মেখো না, ঠিক আছে। আমি সেই সব মানুষদের কথা বলছি যারা প্রতিনিয়ত এসে ডায়লগ দেয় যে কন্ট্রোভার্সি ছেড়ে দাও, কন্ট্রোভার্সি ভালো না, লোকের পেছনে লেগো না। কন্ট্রোভার্সি না করে নিজের প্রচুর ক্ষতি হয়েছে। তো সেই জন্য কন্ট্রোভার্সি আবার শুরু করব। অনেক মানে লোকের কাছে ভালো হওয়ার জন্য, লোকের কথা রাখার জন্য অনেক কন্ট্রোভার্সি বন্ধ করে দেখেছি। কেউ আমাদেরকে হেল্প করবে না, বা কেউ যারা হেল্প করছে তাদের তো মানে জীবনে কোনোদিনও ঋণ শোধ করতে পারবো না। কিন্তু এই যে যারা বলে যে কন্ট্রোভার্সি করো না, কন্ট্রোভার্সি করো না, কন্ট্রোভার্সি ভালো না, পুজোতেও জামা কাপড় ওই যারা আমাকে কাকুলি দিবাই সব মানে চিরচরিতভাবে যারা পাশে থাকে, অদিতি, যারা সবসময় পাশে থাকে, তো তারাই একমাত্র হেল্পটা মানে মেয়েদের জামা কাপড় দিয়েছে, তারপরে প্রজ্ঞার বাবা দিয়েছে, তো সেই জন্য জামা কাপড় হয়েছে, আমার বোন দিয়েছে, কাকা দিয়েছে, তো সেই জন্য জামা কাপড়টা হয়েছে। কিন্তু পুজোতে মেয়েদেরকে নিয়ে যে ঠাকুর দেখবো সেই হাত খরচাটুকু এখন নেই। সেটাই ভাবি, যদি ভিডিওটা ঠিকঠাক মতন করতাম প্রত্যেক মাসে যদি বা এক মাস পরেও যদি আর্নিংটা করতাম, তাহলে আর এটা চিন্তা করতে হতো না যে পুজোতে ওদেরকে কী দিয়ে ঠাকুর দেখতে নিয়ে যাব, একটু ভালো মন্দ কী কোথা থেকে খাওয়াবো। যাই হোক, সেই জন্য কে কী বললো এখন ভার্মে যাও। কন্ট্রোভার্সি আবার শুরু করছি, কন্ট্রোভার্সি করব, কন্ট্রোভার্সি করতেই হবে নিজের জন্য, মেয়েদের জন্য। বিজনেসও করবো। তোমাদের যদি মনে হয় যে কন্ট্রোভার্সি করছো বলে তোমার থেকে আর প্রোডাক্ট নেবো না, নিও না। কারণ এমনিতেও এমন না যে আমি একটা লাইভে মাল দেখালে পরের লাইভে সব আমার সোল্ড হয়ে যাচ্ছে, যেটা তোমরা বড় বড় ক্রিয়েটারদের থেকে নিচ্ছ, জানো খারাপ কোয়ালিটি, দাম বেশি, তারপরেও সেখানে খালি হয়ে যাচ্ছে। আর আমি যতই কম প্রাইসে ভালো কোয়ালিটি দিই না কেন, আমার কথা তো কেউ ভাবে না, সুতরাং আমারও কারোর কথা ভাবার দরকার নেই। কন্ট্রোভার্সি শুরু করছি, শুরু মানে আজ থেকেই কন্ট্রোভার্সি ভিডিও আসবে, তো সবাই তৈরি হয়ে যাও। যারা আমাকে ভালোবাসো, আমার কন্ট্রোভার্সি ভালোবাসো, এরকম অনেক বোনেরা আছে যারা ওয়েট করে থাকে যে দিদি কখন কন্ট্রোভার্সি দেবে, তোমার কন্ট্রোভার্সি শুনতে খুব ভালো লাগে। তো চলো রেডি থাকো, কন্ট্রোভার্সি নিয়ে আসছি। বাধ্য হলাম আবার ব্যাক করতে। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। নেক্সট ভিডিও আসছে controversy video. Love you all.